হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখেন বৃষ্টি হচ্ছে কত সুন্দর, আর আমাদের ভাইরা কাজ বেরিয়ে যাচ্ছে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে। আসলে যদি অসুস্থ হয় কোনো কন্ট্রাক্টর কিন্তু এক টাকা দেয় না। তো এখন পেটের দায়ে কাজ শিখেছি, কিছু করার নেই। এই দেখেন এখন আমার এই নিচতলার থেকে উঠতে হবে সাততলায়। তো চলুন দেখেন কতটি পাক মারতে হয় আমাদের। আর যেতে যেতে আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে, সাথেই থাকুন। আসলে আমাদের গরিব মানুষের জীবনটা খুবই কষ্টের জীবন। অনেকে অবহেলার চোখে দেখে, আসলে দেখে যে এরা কাজ করবে আর টাকার জন্য তো আমার কাছে আসবে, কর্মের জন্যে। সুযোগে সব কিছু যা বলি তাই করে নিই, তারাও তাই করে। এইভাবেই আমাদের জীবনটা পরের দুয়ারে দুয়ারে কাটে। দেখেন যত উপরে উঠছি তত কিন্তু আপনাদের নতুন নতুন দৃশ্য দেখাতে পাচ্ছি। তো এই যে এগুলোর ভিতরে প্লাস্টার হয়ে গিয়ে সব রাজমিস্ত্রি প্লাস্টার করে ফেলেছে, এখনও খুচখাচ কাজ বাকি আছে। তো আমার কাছে আছে ড্রিল মেশিন, আমি এখন এই সেই ড্রিল দেখেন কি সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। এই আমাদের চুয়াডাঙ্গা জেলা, দেখেন কত সুন্দর পরিবেশ। তো চলুন উপরে যাওয়া যাক। উপরে আমরা সাততলাতে কিছু লিন্টনের কাজ আছে, সেই লিন্টনের কাজগুলো করছি। নিচে আর কয় খাপ আছে? আর দুইটা আছে, দুই হাত নিচে আসবো। আর ওই দেখেন দূরে কত মানুষ ছাদে ভেজছে, দেখেছেন কত সুন্দর পরিবেশ। দেখেন বৃষ্টি হলে পরে কিন্তু সবারই ভেজার শখ জাগে। এই দেখেন আসলে যত উপরে ওঠা যাবে তত সৌন্দর্য বাড়বে দেখতে। চলুন আর ধাপ উপরে উঠি, যে আবার দেখাই। নিচতলার থেকে সাততলায় হেঁটে উঠতে গেলে হাঁপ লেগে যাচ্ছে।
এই যে সোজা করে দেখতে পাচ্ছেন হলুদ একটা শেড, ওই সাদা বিল্ডিংয়ের উপর দিয়ে, ওটা কিন্তু আপনার টেকনিক্যাল কলেজ বলা হয়, মানে ভোকেশনাল এক কথায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ লাগছে দেখতে। তো আমরা চলে এলাম উপরে, এখন কিছু কাজ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।